লেখনী ও বিশ্ব সাহিত্য। 1 নম্বর, ড্রিমস ফ্রম my father বইটির লেখক কে? ড্রিমস ফ্রম my father বইটির লেখক কে? উত্তর হচ্ছে বারাক ওবামা। 2 নম্বর, Captive Lady, Vision of the Past এই বই দুটি কার লেখা? Captive Lady, Vision of the Past বই দুটি কার লেখা? উত্তর হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। 3 নম্বর, বাইবেল প্রথম কোন ভাষায় লেখা হয়? বাইবেল প্রথম কোন ভাষায় লেখা হয়? উত্তর হচ্ছে হিব্রু ভাষায়। 4 নম্বর, বাংলা সাহিত্যের মহাকীর্তি প্রথম মহাকাব্যের নাম কি? উত্তরটি সঠিক হয়েছে, উত্তর হচ্ছে মেঘনাদ বধ। 5 নম্বর, গীতাঞ্জলি কাব্য কত সালে প্রকাশিত হয়? আবারও উত্তরটি ভুল হয়েছে, উত্তর হচ্ছে 1910 সালে। 1913 সালে নোবেল পুরস্কার লাভ করে গীতাঞ্জলি কাব্য। গীতাঞ্জলি বা the song offerings এর ভূমিকা লেখেন কে? গীতাঞ্জলি বা the song offerings এর ভূমিকা লেখেন কে? উত্তরটি ভুল হয়েছে, উত্তর হচ্ছে ইংরেজ কবি WB Yeats. আর গীতাঞ্জলি তো লিখেছিলেন রবীন্দ্রনাথ। তিনি ইংল্যান্ডের জাতীয় কবি ধরা হয়। তিনি ইংরেজ ভাষার সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক এবং বিশ্বের একজন অগ্রণী নাট্যকার। এখানে তিনি বলতে কাকে বোঝানো হয়েছে? আবার বলছি, তিনি ইংল্যান্ডের জাতীয় কবি ধরা হয়, তিনি ইংরেজি ভাষার সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক এবং বিশ্বের একজন অগ্রণী নাট্যকার। এখানে তিনি বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তরটি সঠিক হয়েছে, উত্তর হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ার। পবিত্র কোরআনের দীর্ঘতম সূরার নাম কি? উত্তরটি সঠিক হয়েছে, উত্তর হচ্ছে সূরা বাকারা। ভালোবাসার এক অনন্য কীর্তি রোমিও অ্যান্ড জুলিয়েট কার লেখা? ভালোবাসার এক অনন্য কীর্তি রোমিও অ্যান্ড জুলিয়েট, যেটা সংকলন করে পরবর্তীতে মুভিও বাইর হয়েছিল হলিউড, সেটি কার লেখা? উত্তর হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ার। বাংলা ভাষার বা সাহিত্যের প্রথম সনেটের লেখক কে? উত্তরটি সঠিক হয়েছে, উত্তর হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। আগামীকাল প্রত্যাহিক সমাবেশ পরিচালনা করবে দশম শ্রেণীর মেয়েরা।